সেখানে একটা ভিডিও আপলোডেড হয়েছে এখনো চব্বিশ ঘন্টা হয়নি সেই ভিডিওতে পুরোটাই একটা এআই জেনারেটেড ভিডিও একজন উপস্থাপক মাইক্রোফোন নিয়ে বলছেন দেখুন মনোনয়ন বঞ্চিত বিএনপির নেতা কর্মীরা কি করছে এটা ট্রেন ভাঙা হচ্ছে সেই ট্রেন ভাঙা ভিডিও চলছে উনি বলছেন যে দলের লোকজন মনোনয়ন না পেয়েই এটা করছে তারা ক্ষমতায় আসলে কি করতে পারে এটা দশ কে লাইক থ্রি পয়েন্ট টু কমেন্টস ফিফটি ওয়ান কে মিলিয়ন ভিউ চব্বিশ ঘন্টাও হয়নি আমি কৌতূহল করে কমেন্ট করতে গেলাম কিছু কিছু ভাই এটা বিশ্বাস করেন না এটা এ কিছু কিছু আর বাকিগুলো বিএনপি চোদ্দ পুরুষ উদ্ধার করো এই হচ্ছে আমাদের আমরা আশা করি বিএনপি বানাই নিয়ে ভিডিওটা মানে বিএনপি উপর দায় চাপানোর জন্য বানিয়ে ছেড়েছে আমরা আপাতত এটা না ধরি যাই হোক এটা এরা করেছে এটা হয়েছে বলে না মানে আমরা কোন রকম বিপদের মধ্যে আছি মেশো সেই কথাটা বলতে চেয়েছি চব্বিশ ঘন্টাও যায়নি চার মিলিয়ন ভিউ হয়েছে একান্ন হাজার শেয়ার হয়েছে এবং লোকজন মুন্ডপাত করছে

আপনার কমফোর্টেবল সত্য যে কঠিন কঠিনের ভালোবাসিলাম এখন কঠিন না এখন নরম সত্য পাওয়া যায় আরামের সত্য পাওয়া যায় যে সত্য শুনলে আপনার লাগবে সো মানুষ খুঁজে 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 ওই দোকানগুলোতে গিয়ে হাজির হয় আর যেটা ভালো লাগছে না যদি সুরে ফেলতেই হয় ভাই এখানে আছেন আজকে জামাতের অনেক সমর্থক এখানে এই শোটা দেখবেন আমি জানি কিন্তু কিছু ডিসকমফর্ট যদি লাগে তার কাছে এই যে আমি সবাইকে বলছি এই এখনই নিচে গিয়ে কমেন্ট করুন দেখুন গালিগালাজ আমি একটা কথা বলি ভাই মানে জামাতের নেতা আমি অন রেকর্ডিং বলছি জামাতের নেতাদের সাথে যখন টক শোতে আসে আমরা তাদের ডেমোক্রেটিক অ্যাটিটিউড বা তাদের অ্যাটিটিউড টুয়ার্ডস আদার পিপলস অপিনিয়ন আমি খুবই রেসপেক্টেবল দেখি আমি বলছি কিন্তু তাদের এটা বট নাকি সমর্থক আমি নিশ্চিত নই যে দলটার নামের সাথে ইসলাম আছে ছাত্র শিবিরের সাথে ইসলামী ছাত্র শিবির আছে সেই দলটা আমি আরেকটা কথা বলি আমি বলছিলাম আমরা আগেই ভালো ছিলাম সরি শেখ হাসিনের বিরুদ্ধে মানে সব রকম ঝুঁকি নিয়ে লড়াই করেছি আমার একটা ইউটিউব চ্যানেল আছে আমি চ্যালেঞ্জ করছি যে কেউ এই কাজটা করবেন পাঁচ আগস্টের আগে আমি কি পরিমাণ গালি খেয়েছি আর পাঁচ আগস্টের পরবর্তী সময়ে বিশেষ করে যেই ইয়েতে কন্টেন্টে জামাত নিয়ে আমি জামাতের প্রতি কি আমার ক্রিটিক থাকতে পারে না আমি আমার পলিটিক্যাল আমি যেহেতু একজন মধ্যপন্থী মানুষ আমি আইডেন্টি পলিটিক্সের বিরুদ্ধে সেটা বিজেপির আইডেন্টি পলিটিক্স হোক সেটা ট্রাম্পের হোক জামাতের হোক আমি সমালোচনা করি এটা আমার একদম প্রকাশ্য ঘোষণা আছে এটার ফল কি দাঁড়ায় সেটা দেখা যেতে পারে নাস্তিক বলা হয়েছে। নমিনেশন প্রাপ্ত একজন আমাকে কাফের বলেছেন আমাকে জানাজা ছাড়া হবে বলেছেন উনি তো মানে ওনাদের নমিনেশন পেয়েছেন যাই হোক মামলা করতে যাইনি যাচ্ছি না এবং কগনিজেন্সে নিতেও চাই না যে কথাটা বলতে যাচ্ছিলাম যে আমাদের সামনে এই বিপদগুলো হাজির হয়েছে যে এআই ভিডিওর কথা বললাম এটা খুব স্মার্ট ও না আপনি দেখলেই বুঝবেন

উৎস ট্রেস করা উৎস ট্রেস করে তাদেরকে আইনের আওতায় আনা এটা এবং এআই ভিডিও অন্যান্য যা যা আছে বা কোনো টিভি চ্যানেলের নাম যেটা বলছেন রকম ডিজাইন রেখে ভিন্ন নাম এটা শুধু না আমি এমন দেখেছি খুবহু একই নাম রেখে মানে আপনি যে টিভির নাম লিখুন যেটা যদি জিটিভি হয় জিটিভির লোগো পুরো ব্যবহার করে একটা কার্ড বানাচ্ছে সো মানুষের জন্য এখন যেটা হচ্ছে মানুষ আসলে খুব লম্বা সময় স্ক্রলিং এর সময় খুব লম্বা সময় আমার সব চেক করবে না

শব্দ 15 সালের দিকে যে বাসে গাড়িতে আগুন দেওয়া হয়েছে সেই ভিডিও ব্যবহার করে বলা হচ্ছে মননয়ন বঞ্চিতরা এগুলো করছে এটা আমার রিয়েল ভিডিও কিন্তু ডিসইনফরমেশন এটা মিসইনফরমেশন না সো এই যে ঘটনাগুলো ঘটছে আমি আসলে বুঝতে পারছি না যে সরকার কি করবে সরকারের জন্য অ্যাজ আর্লি অ্যাজ পসিবল উচিত কিচেরকম সোর্স বের করা এবং তাদেরকে শাস্তির আওতায় আনা জানেন যে নির্বাচনের সময় আরপিএতে কিছু আপনারা সংশোধন এসেছে যে নির্বাচনের সময় যদি ফেক নিউজ ছড়ানো হয় সেখানে যারা ছড়াবে তাদের বিরুদ্ধে মামলা হবে কিন্তু এখন মানে সব সময় কথা যদি আমরা চিন্তা করি তাহলে এই ক্ষেত্রে আমরা একটা কল্পিত কথা বলি কোন একটা কনস্টিটিউয়েন্সিতে একটা এআই ভিডিও বানানো হলো আইদার বিএনপি অথবা জামাতে যে কোনো একজন প্রার্থী বলছেন আপনারা আমি আর নির্বাচনে থাকছি না আপনারা ওনাকে ভোট দিয়ে দেন এই পরে একটা কথা ধরুন বলে দেওয়া হলো ভেরি মাছ ইজি